Aporuptv online.
মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম পাহাড়তলী সিডিএ মার্কেট এলাকায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। তার রুহের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। উক্ত দোয়া মাহফিলটি আয়োজন করেন দেশরক্ষা তারেক মঞ্চ, চট্টগ্রাম। আজ মঙ্গলবার বাদ জোহর সিডিএ মার্কেট কাজী মসজিদস্থ দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক সহসভাপতি শাহেদ আকবর, সহসভাপতি নূর আহমদ গুড্ডু, সহসভাপতি ফজলুল হক সুমন, সহসভাপতি মিয়া মোহাম্মদ হারুন, সহসভাপতি হায়দার আলী চৌধুরী, যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী, শাহজালাল রহমান জুটুল, গাজী মোহাম্মদ ফারুক, খুরশিদ আলম, আজিজ চৌধুরী, ছাত্রদল নেতা মাস্টার আরিফ, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, সাইফুল আলম রুবেল, সাজ্জাদ আহমদ সাদ্দাম, আনোয়ার হোসেন, জামিল হোসেন জামিল, সাইফুল আলম, বাদশাহ আলমগীর, মোহাম্মদ ইউনুস, রাসেল খান, এম এস এইচ অভি সহ আরও অনেকে।
রসুলদের দরবারে পৌঁছায় দাও। বীর দরবার বিল খুসুস আর হযরত তাজুল মার্কাজ বিশ্বের মাজারাতে পৌঁছায় দিও। মুসলিম মুসলিমা শহীদ প্রত্যেকের প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া। এই দেশকে যে আরো কিছুদিন হায়াত আল্লাহ ছোট ছেলে আল্লাহ তারেক রহমানের সাথে থেকে নেতৃত্ব কষ্ট দিও আল্লাহ। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদের উপর রহমত করো, কে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু।
তার পেছনের মানুষটি হচ্ছেন আরাফাত রহমান কোকো। উনি খুব প্রজা বিমুখ মানুষ ছিলেন, উনি গোপনে পেছনে থেকে কাজ করতে পছন্দ করতেন। বাংলাদেশ ক্রিকেট ডেভেলপমেন্ট বোর্ডের সভাপতি ছিলেন উনি এবং ওনার এই সুবর্ণ কর্মযজ্ঞের মাধ্যমে বাংলাদেশে ক্রিকেট প্রসারিত হয়েছে। যাক, আল্লাহ রাব্বুল ইজ্জত এই ষোলো বছরের আমরা যেরকম নির্যাতিত হয়েছি, জিয়া পরিবার মুরব্বিয়ান অনেকে উপস্থিত হয়েছেন, আমাদের দলের নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করব। আমরা আরাফাত রহমান কোকোর আজকের এই জন্মদিনে।
Aporuptv online.